আসসালামু আলাইকুম। আজকে আমি টমেটো ক্ষেত পরিদর্শন করতে এসেছি, আপনাদেরকে দেখাতেও এসেছি। দেখেন এখানে কতগুলো টমেটো গাছ, আর অনেকগুলো টমেটো গাছে কিন্তু টমেটো ধরেছে, আর কতটা জায়গা জুড়ে টমেটো গাছ লাগাইছে তারা। আর আমি এটা দেখতে এখানে আমি আর আমার মেয়ে এসেছি। শুধু টমেটো না, এখানে ফুলকপি গাছও আছে। দেখেন কত বড় বড় পাতা, এই পাতার আড়ালে ফুল ফুটে আছে, মানে ফুলকপি দেখতে পাবেন এই কিছুক্ষণের মধ্যে দেখাচ্ছি। দেখেন, এই দেখেন কত সুন্দরভাবে ফুল ফুটে আছে, কিন্তু এগুলো এখনও সেইভাবে বড় হয় নাই, ছোট। যে এটা দেখলেন, আবার দেখাচ্ছি, দাঁড়ান। এই যে দেখেন, এটা কিন্তু অনেক বড় হয়ে গেছে খাওয়ার মতো। সবগুলো ফুলকপিতেই ছোট বড় ফুল ফুটে আছে, দেখতে কত সুন্দর। আল্লাহর সৃষ্টি কত সুন্দর, তাই না? আমরা উপরে দেখছি পাতা, নিচে ভিতরে যে একটা ফল মানে সবজি, দেখতে কত সুন্দর লাগছে। তো আজকে ভাবলাম যে এই সবজি খেতে এসে দেখি কত সুন্দর লাগে দেখতে, তাই ভাবলাম ঘুরে আসি। তাই আমি আর আমার মেয়ে আসলাম। এই যে দেখেন এখানে অনেকগুলো টমেটো গাছে ছোট বড় বিভিন্ন অনেক ধরনের টমেটো ধরেছে, মানে অনেক ছোট বড় আছে, বড় আছে, এক জায়গায় অনেক করে আছে, এরকম টমেটো আছে। দাঁড়ান আমি দেখাচ্ছি। যে আমার মেয়ে আবার সামনের দিকে এগিয়ে চলেছে। এটা হচ্ছে সরিষা ফুল, দেখতে কত সুন্দর না? আমি আসলে দুপুরবেলায় গিয়েছিলাম তো, তার জন্য রোদের তাপে মানে রোদ লাগছে, এই জন্য এমন দেখাচ্ছে আর কি। দেখেন কতগুলো জায়গা মিলে টমেটো গাছ লাগাইছে তারা। এই যে রাই, রাই বা সরিষা যেটাই হোক এটা সেটাই সরিষা ফুল। আর এখানে মানে এগুলো হালকা হালকা লাগাচ্ছি, বেশি একটা না। আমি পরের ভিডিওতে আপনাদের সরিষা ফুল, সরিষার সরিষা অনেকগুলো দেখাবো, সমস্যা নেই। যত যাব, যত দূর যাব, চারিদিকেই শুধু সবুজ আর সবুজ, দেখতে কত সুন্দর লাগছে। এই যে দেখেন এখানে অনেকগুলো টমেটো আবার পেকে গেছে।
আর এই যে ফুলকপি যেমন হয়, আবার এই যে টমেটো গাছের কাছে চলে আসলাম, অনেকটা লাল হয়ে গেছে, পেকে গেছে। এক জায়গায় কতগুলো থোকা থোকা টমেটো, দেখতে যে কত সুন্দর লাগছে। আমি এগুলার খুবই পাগল, কারণ ফল মানে যে যে কোনো ফল সবজি আমার দেখতে খুবই ভালো লাগে। এত কাছের থেকে নেড়ে চেড়ে দেখার সুযোগটা সবসময় হয় না, খুবই ভালো লাগছে। আর দেখেন একটা গাছে যে এতগুলো টমেটো ধরে, ভাবা যায় কত সুন্দর লাগছে। এই যে ইনার খেতে গেছিলাম, তিনি হচ্ছে এখান থেকে দুইটা ফুলকপি, তিনটা ফুলকপি উঠাইছে। ফুলকপিগুলো এখন পাতা থেকে আলাদা করছে। দেখতে কতগুলো মানে কতটা সুন্দর লাগছে দেখেন। শীতকালে সবজি, শীতকালীন এই যে এই পাতাটার ভিতরেও কিন্তু ফুলকপি আছে। আল্লাহর কি সুন্দর সৃষ্টি, উপরে পাতা, ভিতরে কত সুন্দর একটা ফুলকপি, মানে ফুল দেখতে কত সুন্দর লাগছে। আর উনি কি সুন্দর করে কীভাবে কাটছে দেখেন, তার এক্সপিরিয়েন্স আছে কাটার, মানে সে তো জানে কীভাবে কাটতে হয়। এটা আমি অনেক কাছে থেকে দেখলাম এবং হচ্ছে তাকে বলছিলাম যে এটা কি মানে এক কেজি কি বা দেড় কেজি হবে কি না। উনি আবার হচ্ছে আমাকে দেখাচ্ছে আরও সামনে থেকে, দেখো কত সুন্দর আর কত বড়। উনি আরেকজনকে দিচ্ছে, ওটা আরেকজন কিনতে এসেছিল, হ্যাঁ, আমার সামনেই। তো উনি আবার আন্দাজ করে বলছে এটা এক কেজির বেশিই হবে আর কি। এখানে বললাম না তিনটা ফুলকপি, দেখছেন কতটা সুন্দর। তো কার কার ভালো লাগলো এই টমেটো টমেটো ক্ষেত যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাকে জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।